আজকের টপিকস দীনবন্ধু মিত্র। দীনবন্ধু মিত্রর সময়কাল আঠারোশো তিরিশ থেকে আঠারোশো তিয়াত্তর সাল। দীনবন্ধু মিত্র আঠারোশো তিরিশ সালে নদিয়ার চৌবেড়িয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতৃপ্রদত্ত নাম গন্ধর্ব নারায়ণ, যা পরিবর্তন করে তিনি তার নাম নিজে রাখেন দীনবন্ধু। দীনবন্ধু মিত্র মিত্র সংবাদ প্রভাকর ও সংবাদ সাধুরঞ্জন পত্রিকায় কবিতা প্রকাশের মাধ্যমে তার সাহিত্য জীবন শুরু করেন। আঠারোশো একাত্তর সালে লুসাই যুদ্ধের সময় কাছাড়ের ডাক বিভাগ পরিচালনা করেন, তাই সরকার তাকে রায়বাহাদুর উপাধিতে ভূষিত করেন। এই রায়বাহাদুর উপাধি দীনবন্ধু মিত্র ছাড়াও সরকার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কেও রায়বাহাদুর উপাধিতে ভূষিত করেন। এক নভেম্বর আঠারোশো তিয়াত্তর সালে দীনবন্ধু মিত্র মারা যান। ঈশ্বর গুপ্তের অনুপ্রেরণায় কবিতা রচনা দিয়ে তিনি তার সাহিত্য জীবন শুরু করেন। সর্বপ্রথম আর্থসামাজিক ও রাজনৈতিক বিষয়ে নাটক লেখেন দীনবন্ধু মিত্র। ঢাকার বাংলা প্রেস থেকে প্রকাশিত প্রথম গ্রন্থ নীলদর্পণ, যা আঠারোশো ষাট সালে প্রকাশ হয় গ্রন্থাকারে। এতে মেহেরপুর কৃষকদের ওপর নীলকরদের নির্মম নির্যাতনের চিত্র ফুটে ওঠে। এই নাটকের অভিনয় দেখতে এসে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মঞ্চের অভিনেতাদের লক্ষ্য করে জুতা ছুঁড়ে মেরেছিলেন। নীলদর্পণ নীলদর্পণের কাহিনী, মঞ্চায়ন, অভিনয় সবকিছুই বাংলাদেশে হয়ে থাকে বলে নীলদর্পণকে বাংলাদেশের নাটক বলা হয়। আঠারোশো একষট্টি সালে মাইকেল মধুসূদন এই নেটিভ ছদ্মনামে the Indigo planting mirror নামে ইংরেজিতে অনুবাদ করেন। নীল দীনবন্ধু মিত্রের অন্যান্য নাটক রয়েছে জামাই বারিক, কমলে কামিনী, নবীন তপস্বিনী ও লীলাবতী। জামাই বারিক নাটকটি আঠারোশো বাহাত্তর সালের চোদ্দই ডিসেম্বর কলকাতার ন্যাশনাল থিয়েটারে প্রথম মঞ্চস্থ হয় ও কমলে কামিনী নাটকটি আঠারোশো তিয়াত্তর সালের বিশ ডিসেম্বর মঞ্চস্থ হয়। তার উল্লেখিত কাব্যের মধ্যে রয়েছে সুরধুনী কাব্য ও দ্বাদশ কবিতা। দীনবন্ধু মিত্রের প্রহসন সধবার একাদশী, বিয়ে পাগলা বুড়ো। সধবার একাদশী আঠারোশো ছেষট্টি সালে গ্রন্থাকারে প্রকাশ হয়। এটি তার শ্রেষ্ঠ প্রহসন। এতে তিনটি অঙ্ক আছে। বিয়ে পাগলা বুড়ো এটি সর্বপ্রথম অভিনীত হয় আঠারোশো বাহাত্তর সালে। তার লেখা গল্প যমালয়ে জীবন্ত মানুষ ও পড়া মহেশ্বর।